হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই যে সকালে ঘুম থেকে উঠে ভারী কিছু নাস্তা খেতে বেশিরভাগ দিনই মন চায় যে একটু রুটি বা পরোটা এগুলো কিছু করি। আবার কখনো কখনো মনে হয় দূর, এইসব করতে গেলে আবার এক্সট্রা ঝামেলা, তার থেকে হালকার উপর দিয়ে যা চলে তাই করি। তো এখানে চা আর ম্যাগি খেয়েই সকালটা কাটিয়ে দিয়েছিলাম। আর দেরিতে ঘুম থেকে উঠলে তো আরও বেশি কিছুই করতে মন চায় না। প্রথমে ঘরটাকে আগে গুছিয়ে নিয়েছিলাম, কারণ ঘরটাকে অগোছালো রেখে যদি আমি রান্নার দিকে আসি তো আমার মনটা দুই দিকে পড়ে থাকবে। এদিকে রান্নাটাও ঠিকঠাক হবে না, ওদিকে সেই বারবার মনে হবে ঘরবাড়ি অগোছালো আছে। আর শুধু আমার মনে হয় যে ঘরবাড়ি যখন অগোছালো থাকে তখনই বাড়িতে কেউ না কেউ আসে। কী পরিমাণ যে রাগ ওঠে তখন, মনে হয় যখন গুছানো থাকে তখন একটা কাকপক্ষীকেও দেখা যায় না, আর অগোছালো থাকলে একটার পর একটা মানুষ বাড়িতে আসতেই থাকে। এই যে ডিমগুলো দেখছেন না, এগুলো ছোটোবেলাতে খুব খেয়েছি। যখন মা মানে বাড়িতে পোষা মুরগি জবাই করতো বা ডিমওয়ালা মুরগি জবাই করতো, তখন যে এই ডিমগুলো কত খেয়েছি। আর কত দিন বাদে আবার এরকম একটা মুরগি আজকে রান্না করছি। যদিও এটা দেশি মুরগি নয়, জানি না এর নামটা আমি জানি না, দোকান থেকেই এনেছিল এবং দোকানদার বলেই দিয়েছিল যে এর মাংসটা একটু শক্ত হতে পারে, একটু যদি প্রেশারে রান্না করেন তাহলে ভালো হয়। তো আমি প্রেশারে দিয়ে বেশ কয়েকটা সিটিও দিয়েছিলাম। আর রইল বাকি এই ডিমগুলোর কথা, মানে কি বলবো, ছোটোবেলায় এই ডিমগুলো খাওয়ার জন্য কত না ঝামেলা করেছি বাড়িতে। খুব ভালো লাগে। মানে এর পাশে যদি 10টা সিদ্ধ করে দেওয়া ডিম হয় তাও খেতে ভালো লাগবে না। মানে এই কুসুমগুলোর প্রতি এত এ থাকে যে মনে হয় কখন খাবো, কখন খাবো, কখন যে রান্না হবে, কখন ওই কুসুমগুলোই বা মাকে বারবার করে বলে রাখতাম যে এই কুসুমগুলো আমাকেই দেবে। তো যাই হোক, সেসব দিন তো ছোটোবেলার কথা, সেসব দিন অনেক আগেই পেরিয়ে গেছে। যাই হোক, দুপুরের খাবারটা বেশ জমিয়েই খাওয়া হয়েছিল। লাল লাল মাংসের ঝোল, সঙ্গে আলু, এ এক অন্যরকম স্বাদ। আর এই সেই কুসুম <laughs> যেটা খাওয়ার জন্য সেই রান্নার আগে থেকে ওয়েট করে বসেছিলাম কখন রান্না হবে আর কখন এই কুসুমটা খাবো। তো রান্না করেছিলাম তিনটে, মনে হয় তিনটে না চারটে কুসুম, আর খুঁজে পেয়েছিলাম একটা, আর বাকিগুলো খুঁজে পাইনি, কোথায় যেন হারিয়ে গেছিলো। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করছিলাম। দুপুরে আর ঘুম আসেনি, জেগেই ছিলাম। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, জানালায় বসে বসে সেই হাওয়াটাকেই উপভোগ করছিলাম। আর বাইরে সুন্দর হাওয়া দিলেই পর্দাগুলো যখন ওড়ে না, আমার মনে হয় যে তখন একটা ভিডিও করে নিই। এই যখনই এমনটা হয় তখনই আমি ভিডিও করি, আমার বেশ ভালো লাগে। মানে হাওয়ায় পর্দাগুলো বেশ ওড়ে, আর এই পর্দাগুলো ওড়া থেকে হোয়াইট কালারের পর্দাগুলো যখন ওড়ে তখন সবচেয়ে বেশি ভালো লাগে। তো শুয়ে থাকতে থাকতে কল আসলো এবং পার্সেলটাকে রিসিভ করলাম। সকালে একটা পার্সেল দিয়ে গেছিলো আর দুপুরে আরেকটা দিয়েছিলো, দুটোই ঘড়ি ছিল। এগুলো আমি অর্ডার করিনি যদিও, এগুলো হাজব্যান্ড অর্ডার করেছিল, তো আমি সেগুলো দেখছিলাম। বেশ ভালো লেগেছিলো। প্রথম ঘড়িটা তো আমার বেশি ভালো লেগেছিলো দ্বিতীয় ঘড়িটার থেকে। প্রথমটা জাস্ট অসাধারণ ছিল, তবে দ্বিতীয়টাও সুন্দর, খারাপ নয়, দুটো ঘড়িই ভালো লেগেছিলো। এবং প্রথম যেটা আছে ওই কালারের আমার মনে হয় দুটো না তিনটে আছে, আর একটা এরকম সেম সেম মতোই, তারপরও আমার খুবই ভালো লাগছিল।
এটা অতটা ভালো লাগেনি আগের তুলনায়, তবে খারাপ না, সুন্দরই। বসে থাকতে থাকতে মনে হলো যে এই ওয়েদারে বাড়ি বসে লাভ নেই, একটু বাইরে কোথাও ঘুরে আসি বা কোথাও গিয়ে একটু চা খেয়ে আসি। বিকালের ওয়েদারটা একটা অন্যরকম মনে হয় বা ভিতরে একটা অন্যরকম ফিল হয়। ওয়েদারটা যেমনই থাক, মেঘলা থাক কিংবা রোদ্দুর থাক, <laughs> যাই থাক, আর এখন এই বর্ষাকালে বিকালটা আমার কাছে অন্যরকম লাগে। তো একটু বাইরে যাব বলে রেডি হচ্ছিলাম। কোনো ডেস্টিনেশন ছিল না, জাস্ট এমনি বেরোবো, একটু বাইকে করে ঘুরবো, কোথাও হয়তো একটু ফুচকা বা চা খাবো, দেন বাড়ি চলে আসবো। আর তাড়াতাড়ি ফিরে আসার একটা কারণ ছিল যে সন্ধ্যার দিকে ঘুরতে গেলে ভালো লাগে, তারপর একটু বিকালে গেছিলাম আর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কেননা আমার পড়ানো ছিল সন্ধ্যায়। আর বাড়িতে এসে দেখি আমার স্টুডেন্ট আমার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে বসে আছে। উপহারটা ছোট হলেও আমার কাছে কিন্তু অনেক দামি আর একটা অনেক বড় পাওয়া ছিল।